প্রতিদিনের মতো এখান থেকে আজকেও শুরু করছি। বাসা থেকে রওনা দিয়েছি সাতটা সাতচল্লিশে, এখন দেখি কয়টা বাজে পৌঁছাই। আর এই রাইডটা হচ্ছে আমার ফ্যামিলি রাইড, ফ্যামিলি নিয়ে যাচ্ছি। প্রায় দুইশো কিলোমিটার মতো হবে। আমার আজকের গন্তব্য হচ্ছে সুনামগঞ্জ ধর্মপাশা। ধর্মপাশা হচ্ছে আমার শ্বশুরবাড়ি। তো সারা রাস্তায় রাইড দিব। আর এটা হচ্ছে আমার একটা ফ্যামিলি রাইড, ফ্যামিলি নিয়ে যাচ্ছি আর কি ঈদ করতে। অ্যান্ড সুনামগঞ্জে অনেকের সাথে দেখা হবে, কথা হবে। তো আর হচ্ছে মহাখালী ফ্লাইওভারে। আর সকাল সকাল মহাখালী ফ্লাইওভারটা কিন্তু দেখতে সুন্দর লাগতেছে। এই দুই দিন কিন্তু অনেক মানুষ ঢাকা ত্যাগ করে চলে গেছে। এন্ড আজকে যাচ্ছি আমরা, কাল দিন পরে হচ্ছে ঈদ, হচ্ছে ট্রেন। ট্রেন এটা ঢাকা ঢুকতেছে এন্ড আমরা যাচ্ছি ঢাকা থেকে বাহিরে। Wow, awesome. যদি সারা রাস্তা ফ্রি পাই তাহলে আমাদের জন্য ভালো, আশা করি টেনে টেনে চলে যাব। আর যদি জ্যাম থাকে, জানি না সামনের কি অবস্থা। এদিকে ইচ্ছা ছিল একটু তাড়াতাড়ি বের হবো, কিন্তু আসলে হয় নাই, যেহেতু প্রায় অর্ধরাত যাচ্ছি, যার কারণে হচ্ছে ঘুমের ঘুমের কারণে তেমন বেশি একটা কিছু করতে পারিনি, মানে সকাল সকাল উঠতে পারিনি। তো এই হচ্ছে আর কি ব্যাপার। সো গাইস, চলে আসলাম টঙ্গী। অ্যান্ড টঙ্গী এদিকে ভরপুর জ্যাম, এই যে অবস্থা। এদিকে অনেক গাড়ি, লোকাল গাড়িগুলা জায়গায় জায়গায় দাঁড়াইতেছে, যাত্রী তুলতেছে, যার কারণে হচ্ছে এই পা পাশের লেনটা হচ্ছে বন্ধ হয়ে গেছে। অ্যান্ড সম্ভবত এটা ওই চৌরাস্তায় জ্যাম হইতে পারে, যেহেতু ঈদ উপলক্ষে এখন অনেকে বাড়িতে যাচ্ছে, তো মেবি এটাই হবে। আল্লাহ, ব্রিজের উপরে জ্যাম, ইন্না লিল্লাহ, কি অবস্থা। ফাইনালি আমরা গাজীপুর চৌরাস্তা ছাড়াইলাম। অ্যান্ড চৌরাস্তার অবস্থা খুবই ভয়াবহ ছিল, অনেক জ্যাম ছিল চৌরাস্তা, মানে কি আর বলবো, প্রায় আড়াই ঘন্টার মতো আটকাচ্ছিলাম। খুব ধীরে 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 আমাদের আগাইতে হয়েছে। অ্যান্ড এদিকে একটু রাস্তা ফ্রি হয়েছে, তো আল্লাহ ভরসা। আগের তুলনায় মনে হচ্ছে এই লাইনটা অটোর পরিমাণটা একটু বাড়ছে বেশি, আমার কেন জানি ফিল হচ্ছে। এর আগে যখন আসছি এত অটো দেখি নাই, এখন যে পরিমাণে অটো দেখা যাচ্ছে এই রাস্তায়। হাইওয়েতে অটো এমনিতেই থাকে, কিন্তু আজকে কেন জানি মনে হচ্ছে যে অনেক বেশি অটো চলাচল করছে আর কি।
তীব্র গরম আর সেই সাথে জ্যাম। আমরা এই মুহূর্তে আছি গাজীপুর সালনা। আর বাসা থেকে তো একেবারে আজকে সকালে খুব ভোরবেলা উঠছি ঘুম থেকে, অ্যান্ড উঠলে কি হবে, দেরি করে রওনা দিচ্ছি। আর নাস্তা তেমন বেশি একটা ভারী নাস্তা করিনি। আর সকালবেলা আসলে বা সকালে নাস্তার জন্য যে এরকম কিছু কিনবো এরকম কিছুই নেই নি। অ্যান্ড ভাবছি হাইওয়েতে এসে কোনো একটা হোটেলে ব্রেক দিব। আর এদিকে হাইওয়েতে তেমন বেশি একটা ভালো হোটেল নাই, তো আমরা সামনে নিরিবিলি একটা রেস্টুরেন্ট আছে, খুব চমৎকার একটা রেস্টুরেন্ট, এটাতে আমরা সকালে নাস্তা সেরে নিব, দেন তারপরে আপনাদের সাথে কথা হচ্ছে। সো বন্ধু, আমরা ফাইনালি নাস্তা সেরে এখন আবার রওনা হয়ে গেলাম। আর এখন ঘড়িতে বাজে হচ্ছে দশটা সাতান্ন। এখনো কিন্তু আমরা গাজীপুরে আছি মাস্টার বাড়িতে। এই হচ্ছে অবস্থা আর কি। তবে আজকে রাস্তার কন্ডিশন খুবই বাজে, একদম খুবই খারাপ। ঈদ উপলক্ষে রাস্তায় এখন প্রচুর পরিমাণ গাড়ি, আর একটু একটু পর পরে কিন্তু যেসব মোড়গুলো আছে এইসব মোড়গুলোতে কোনো কারণে যদি গাড়ি একটু দাঁড়ায়া যায়, আর সেটা যদি কিছুক্ষণ হয়, তো সেই মুহূর্তে কিন্তু রাস্তার পিছনে জ্যাম লেগে যাচ্ছে আর কি। এরকম একটা পরিস্থিতি আর কি হচ্ছে এখন। যাই হোক, আমরা নাস্তা সেরে এখন আবার ফাইনালি রওনা হয়ে গেলাম। এখন আমাদের গন্তব্য হচ্ছে ময়মনসিংহ। অ্যান্ড ময়মনসিংহ গিয়ে যদি আবার আরেকটা ব্রেক দেই, এর আগে ইনশাল্লাহ আর ব্রেক হবে না, তো রানিং চলবে। আর এখানে লোকাল যে বাসগুলো আছে, বিশেষ করে হচ্ছে শেরপুরের গাড়িগুলো আর যে ছোট পিক আপগুলো আছে মাঝারি সাইজের, সেগুলো কিন্তু খুব ওভার স্পিডে চালায় এবং বেপরোয়াভাবে ওরা চলাফেরা করে। তো বেশ কয়েকক্ষণ ধরে খেয়াল করতেছি চৌরাস্তাটা পার হতে, মানে এদিকে একটু ফ্রি হওয়ার পর পরেই কিন্তু ওরা একটু বেপরোয়াভাবে চলতেছে আর কি। আমাকে বেশ কয়েকবার চাপ দিয়েছে। তো আপনারা যারা এই রাস্তা দিয়ে যাবেন খুব সাবধানের সাথে চলবেন। আস্তে আস্তে গাছের পাতাগুলো সবুজ হচ্ছে, যার কারণে হচ্ছে এখানে দৃশ্যপটটা একটু দেখেন কি সুন্দর ওয়াসাম। বৃষ্টি হইলে এই দৃশ্যটা আরো সুন্দর অমায়িক হয়ে যাবে। এই ফার্স্ট রাইড আমার ফ্যামিলি নিয়ে লং রাইড। এর আগে এত বড় লং রাইড কখনো যাওয়া হয় নাই, তো এবারে দিচ্ছে আছি সুনামগঞ্জ।
আজকে চার পাঁচটা দিন ধরে কল্পনা করতেছি, মানে চিন্তা করতেছি বাইকটা নিব কিনা। আসলে আজকে বাইকটা যদি না আনতাম তাহলে বুঝতেই পারতেছেন কি অবস্থা আছে। দুই পাশে সবুজ গজার বন, দৃশ্যটা দেখলে মনে হয় যে কোনো একটা ইউরোপের রাস্তা চলছে, খুব সুন্দর লাগতেছে। যখন হচ্ছে এই জায়গাটা কিছুটা শুট নিয়ে নিচ্ছি আর কি। এদিকে গেলে এই সাইডটা আমার কাছে একটু ভালো লাগে। আশা করি আর সামনে জ্যাম পড়বে না। আমি গুগল ম্যাপে দেখে কিছুক্ষণ আগে দেখে নিলাম যে সামনে আর তেমন জ্যাম নেই। ওই কিছু একটা বাজার, এই বাজারে একটু সামান্য একটু জ্যাম। সম্ভবত এখন গার্মেন্টস এদিকে হয়তো ছুটি দিয়েছে বা একটা কিছু হবে, অনেক গার্মেন্টস কর্মী কিন্তু এদিকে যাচ্ছে। তো একটা কথা মনে হলো, গার্মেন্টস করে কর্মীরা অনেক পরিশ্রম করলো, তারা কিন্তু মাঝে মাঝে খুব আনন্দ উৎসব করে, যেটা আমরা চাকরি বাকরি যারা করি আমাদের ক্ষেত্রে তেমনটা ঘটে না। কিন্তু গার্মেন্টস শ্রমিকদের আমি প্রায় একটা দেখি তারা নিজেরা অনুষ্ঠান করে, পিকনিক করে বা ওই ধরনের। আর ঠিক তেমনই আজকে দেখলাম যে অনেকগুলো বেলুন নিয়ে তারা একটা যত সম্ভব আজকে একটা একটা প্রোগ্রাম করছে বা এরকম কিছু হবে আর কি। দৃশ্যটা দেখে আমার কাছে খুব ভালো লাগলো। তো এটাই আর কি বলা আর কি। এই মুহূর্তে আছি হচ্ছে গাজীপুর মাওনা নয়নপুরে। এখন ফার্মেসি থেকে বের হয়েছি, আমার ছেলেটা অসুস্থ হয়ে গেছিল, তো একে হোটেলে খাওয়াইলাম আর বাইকটা এদিকে রাখছি। এন্ড হঠাৎ করে এসে দেখতেছি এদিকে প্রচুর, হ্যাঁ তো এখানে গার্মেন্টস ছুটি হয়েছে, অসংখ্য মানুষ যাচ্ছে এদিক দিয়ে। যাক ছেলেটা সুস্থ হয়েছে, ওকে খাওয়াইয়া গাড়িটা এখানে রেখে গেছিলাম। এখন যাচ্ছি, এখান থেকে চলে যাবো এখন, এখন ডাইরেক্ট রওনা হয়ে যাবো ইনশাল্লাহ। সিটটা অনেক গরম হয়ে গেছিলো এন্ড পানি দেয়া কমছে না, হ্যাঁ ঠিক আছে, হুম হুম চলো, আচ্ছা আচ্ছা উঠো। সিটটা পানি ঢালাতে একটু তাপমাত্রা ইয়ে হয়েছে। এন্ড আমরা এখন রওনা হয়ে যাব।
ফাইনালি আমরা ময়মনসিংহ ব্রিজে উঠে গেছি। এটা সম্ভবত ময়মনসিংহ ব্রহ্মপুত্র ব্রিজ। সো অনেক কষ্টে এই পর্যন্ত আসলাম। সকাল সাতটা সাতচল্লিশে রওনা দিয়েছিলাম, আর এখন বাজে ঘড়িতে দুইটা চৌত্রিশ। আর এই পর্যন্ত আসছি টোটাল কিলোমিটার হচ্ছে একশো চব্বিশ কিলোমিটার। আর এই চব্বিশ কিলোমিটারে কি পরিমাণ সময় লাগছে আমাদের। আজকে রাস্তার কন্ডিশন এত বাজে ছিল যে মানে আসলে কি বলবো, খুবই খারাপ ছিল, খুবই খারাপ, খুবই খারাপ। আর ময়মনসিংহের এদিকে অটোগুলো এত বাজে, মানে কি বলবো। এই যে এখন এই এক গাড়ির সাথে বাজায় দিয়েছিল আর কি সিএনজি। আমরা হচ্ছে শম্ভুগঞ্জ, আর এখান থেকে নেত্রকোনা নেত্রকোনা হচ্ছে উনচল্লিশ কিলোমিটার।
আর কোনোটাই নাই বলি, কারণ আমি যাবো হচ্ছে নেত্রকোনা, আর নেত্রকোনা হয়ে সুনামগঞ্জে আর কি, ধরমপাশা জায়গাটার নাম। তো চলুন চিল করতে করতে যাই। এই জায়গা গত বছর আসছিলাম, তখন এটা কাজ করতেছিল, আর এখন ফাইনালি কাজ কিন্তু শেষ হয়ে গেছে। চমৎকার এক সুন্দর রাস্তা। আর গতবার আসা এসে মানে প্রচুর ধুলাবালি গেছি, বাট আজকে রাস্তাটা খুব সুন্দর এই বছরে। স্লো রাইড দিলে আসলে কোনো সমস্যা না, কিন্তু ফ্যামিলি রাইড দিলে বাড়তি সেফটি হিসাবটা, মানে বাড়তি সেফটির কথা চিন্তা করতে হয়। ছোট একটা সিএনজিতে কি পরিমাণ মানুষ গাদাগাড়ি করে যাচ্ছে। এখানে সিএনজি গুলো অনেক জোরে জোরে চালায়। এই মুহূর্তে আছে ময়মনসিংহ তারাকান্দা, এটা হচ্ছে ময়মনসিংহ টু নেত্রকোনা কানেকশন একটি রোড। আমার কাছে রাস্তার ভিউটা কিন্তু খুব অসম লাগতেছে, খুব সুন্দর রাস্তা, রাস্তা একদম সুন্দর পিচ করা রাস্তা, আর দুই পাশে হচ্ছে সবুজ ধান জমি। সো অসাম অসাম লেভেলে। যদিও রাস্তাটা একটু ব্যস্ত, সব ধরনের গাড়ি চলাচল করে, সিএনজি অটোগুলো একটু বেশি আর কি। এখান থেকে নেত্রকোনা হচ্ছে আরো বাইশ কিলোমিটার। অনেকক্ষণ পর পরিষ্কার ওয়েদার পাইছি, যত ভিতরে যাচ্ছি ওয়েদারটা খুব পরিষ্কার। ময়মনসিংহে একমাত্র ধুলাবালি ছিল রাস্তাঘাটে আর তীব্র জ্যাম, এখন একদম রাস্তা ফ্রি এবং সেই ভালো লাগতেছে। বাতাসটাও ভালো, শীতল বাতাস। গ্রামে ফিরলে অনেকদিন পর যা হয় আর কি, এরকম একটা ইয়ে লাগতেছে, ভালোই লাগতেছে আমার কাছে। এদিকে সব লোকাল গাড়িগুলো চলে। বাসটা হচ্ছে ময়মনসিংহ মহুয়া নেত্রকোনা, বা একটা লোকাল সার্ভিস।